আসসালামু আলাইকুম everyone, welcome back to my channel. আশা করি সবাই অনেক অনেক ভালো আছেন। ঝালমুড়ি পছন্দ করেন না এমন কাউকে খুঁজে পাওয়া যাবে না, তাই আমার আজকের রেসিপি ঝালমুড়ির মশলা। মশলাটা বানানো কিন্তু খুবই সহজ। ঘরে থাকা কয়েকটি উপকরণ দিয়ে এই মশলাটা আপনারা তৈরি করে নিতে পারেন। তাহলে চলুন কথা না বাড়িয়ে মূল রেসিপিতে চলে যাই। মশলাটা বানানোর জন্য আমি একটা বাটিতে নিয়ে নিচ্ছি এক চা চামচ ধনিয়ার গুঁড়ো, হাফ চা চামচ জিরার গুঁড়ো, লাল মরিচের গুঁড়ো দিয়ে দিচ্ছি এক চা চামচ। তবে আপনারা ঝালটা যেই পরিমাণ খেতে চান সেই অনুযায়ী দিবেন। হাফ চা চামচ দিয়ে দিচ্ছি হলুদের গুঁড়ো, এক চা চামচ দিয়ে দিচ্ছি মাংসের মশলা, লবণ স্বাদ মতো। এবার অল্প একটু পানি দিয়ে আমি এগুলোকে ভালো করে মিশিয়ে নিব। মেশানো হয়ে গেলে এটাকে একটা সাইডে রেখে দিব। এবার কড়াইতে এক কাপ পরিমাণ সরিষার তেল দিয়ে দিব। তেলটা গরম হয়ে আসলে এর মধ্যে আমি দিয়ে দিব হাফ কাপ পেঁয়াজ বাটা। পেঁয়াজ বাটা দিয়ে হালকা নেড়ে চেড়ে এর মধ্যে আমি দিয়ে দিব এক টেবিল চামচ আদা রসুন বাটা। এখন এগুলোর কাঁচা গন্ধটা যাওয়া পর্যন্ত এগুলোকে ভালো করে ভেজে নিব। এগুলোর কাঁচা গন্ধটা চলে গেলে এর মধ্যে আমি দিয়ে দিব আগে থেকে যে মশলাগুলো গুলে রেখেছিলাম সেই মশলাটা। এবার এটাকে ভালো করে মিশিয়ে এইভাবে কিছুক্ষণ রান্না করব। এবার আমি এতে দিয়ে দিব গরম মশলার গুঁড়ো এক চা চামচের মতো। আমি এখানে এলাচ, দারুচিনি, লং, গোলমরিচ, জিরা, পাঁচফোড়ন এগুলোকে ভালো করে ভেজে গুঁড়ো করে নিয়েছি। এবার এটাকে ভালো করে মিশিয়ে রান্না করব। কিছুক্ষণ কষিয়ে নেওয়ার পর আমি এতে দিয়ে দেব সামান্য পরিমাণে পানি। পানিটা দিয়ে আবারও মিশিয়ে নিব। এখন আরও কিছুক্ষণ কষিয়ে নিব। আমার ঝালমুড়ির মশলাটা তৈরি হয়ে গিয়েছে। দেখুন উপর দিয়ে তেল ভেসে উঠেছে। এবার আমি এটাকে নামিয়ে নিব।
তৈরি হয়ে গেল আমার ঝালমুড়ির মশলা। আজকের ভিডিওটি কেমন হয়েছে কমেন্টে জানাতে ভুলবেন না। ভিডিওটি ভালো লাগলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশেই থাকবেন। এতক্ষণ পর্যন্ত আমার ভিডিওটি দেখার জন্য সবাইকে অসংখ্য ধন্যবাদ। সবাই অনেক অনেক ভালো থাকবেন।